আজকের আমার ভিডিওটি টমেটো নিয়ে। আমরা বাজার থেকে অথবা ফসলের ক্ষেত থেকে যেভাবেই টমেটো সংগ্রহ করে থাকি, টমেটো খাওয়ার আগে ভিডিওটি একবার দেখে নিন। আমার হাতে দুটি টমেটো দেখতে পাচ্ছেন একটি টমেটোতে দুটি ছোট ছোট দুটি ছিদ্র রয়েছে। হতে পারে এই টমেটোকে কোনো বিষধর সাপ খাওয়ার চেষ্টা করেছিল অথবা ছোবল মেরেছে, তাই এটি toxic অথবা ভেনম, এটি বিষাক্ত হতে পারে অথবা বিষ হতে পারে। এই ধরনের টমেটো খাওয়ার আগে ভিডিওটি একবার দেখে নিন। তো দেখতেই পাচ্ছেন বিষধর সাপটি কিভাবে এক একটি করে তার দাঁতগুলো বসিয়ে দিচ্ছে টমেটোর উপরে। মনে হচ্ছে টমেটো ছিঁড়ে নেবে অথবা ছোবল দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি ছোবলের দাগ, আর একটি টমেটো হাতে রয়েছে। এই টমেটো দেখতে পাচ্ছেন এটি দুটি দাগ রয়েছে, আর এখানে একটি দাগ রয়েছে। যদি একটি দাগ থাকে তারপরেও টমেটো আপনারা খাবেন না। তো এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, কেউ যেন এই ধরনের বিষাক্ত টমেটো না খেতে পারে। এবং এই ধরনের টমেটো আপনারা যদি বাড়িতে কেউ নিয়েও আসে, আপনারা সরাসরি এই টমেটোগুলোকে ফেলে দিবেন।